প্রায় 15 কেজি ওজনের এই পার্সেলটার ভিতরে কি আছে দেখাচ্ছি আপনাদের। ভেতরে কি আছে দেখার জন্য অবশ্যই উপরের অংশটাকে ফেলে দিতে হবে। যেহেতু এইখানে তিনটা প্যাকেট, সেজন্য আমি শুধু প্যাকেটটাকে আগে খুলে দেখাচ্ছি। এই পার্সেলের প্যাকেজিং 100-তে 100। প্যাকেজিংটা খুলতে খুলতে আমি পুরাই ঘেমে গেছিলাম। আমি এর আগের একটা ভিডিওতেও বলেছিলাম, প্যাকেজিং ভালো হলে কিন্তু আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আসে সেগুলো অনেক ভালো থাকে। কিন্তু এই প্যাকেজিংগুলোর থেকে যে প্রোডাক্টগুলোকে বের করব, বের করতে করতে আমাদের পুরো দম একেবারে শেষ হয়ে যায়। দেখেই তো নিয়েছেন একটা গাছকে সুস্থভাবে কাস্টমারের হাতে ঠিকভাবে পৌঁছানোর জন্য কতটা কষ্ট করতে হয় সেলম্যানদের। অর্ডার করার পরে হাতে আসার পরে অনেকেই কিন্তু ওই প্রোডাক্টগুলোকে রিটার্ন করে। একবার ভেবে দেখিয়েন কতটা কষ্ট করতে হয়। এখানে আমি এই গাছটার আইডি ও কোথা থেকে নিয়ে এসেছি সেইটা কিন্তু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আপনারা যদি এরকম টবে সেট করা সুন্দর সুন্দর বাগান বিলাস নিতে চান, তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন ওই ঠিকানায় এবং ওই নাম্বার। এবার আমি এই দ্বিতীয় প্যাকেটটাকে খুলতেছি। এই তিনটা প্যাকেটে যে গাছগুলো আছে সেগুলো কিন্তু আমার সবগুলো ফেভারিট গাছ। আমি ব্রাদার নার্সারি বিডির ওনার দাদাকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর সুন্দর গাছ পাঠানোর জন্য, এবং তিনি কিন্তু আমার কাছ থেকে একটা টাকাও ডেলিভারি চার্জ নেয়। আমি কিন্তু এর আগেও আরো মোটামুটি আরো কয়েকটা পেজ থেকে বাগান বিলাসের চারা এনেছি, কিন্তু তারা ছবিতে দেখাইছে একরকম আর আমার কাছে এসে হয়ে গেছে আরেক রকম। কিন্তু দাদার এই গাছগুলো ছবিতে দেখতে যেমনটা ছিল ঠিক তেমনই সেই গাছগুলোই কিন্তু আমাকে পাঠিয়েছে। ও হ্যাঁ, এই তিনটা গাছের দাম পড়ছে আমার প্রায় ৩১০০ টাকা। গাছগুলো এই দামে ঠিক আছে নাকি বেশি হয়েছে আমাকে একটু কমেন্টে জানাবেন। So my beautiful people, আজকে যাই, দেখা হচ্ছে আপনাদের সাথে পরের নতুন কোনো একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।